দেখবেন ভিডিও কঙ্কম আছে, এখনো কোনোটি হার নেই, তাকে আমরা জোড়া দিয়েছি। 2 নম্বরে যেটা চক্রধর মাহাতো, ও 31,000 রিসেন্ট জিতেছে বলে ওকে জোর দিয়েছি।
হুম। ওই ঝান্ডা কাড়াকাড়ির ব্যাপারে ওসব, হ্যাঁ ওইগুলো থাকে,
ঝান্ডা কাটাকাটি আর বছর করেছিল আমাদের, ঝান্ডা কাটা কিছু নাই, কাড়ায় কাড়ায় ভাগাবো, ঝান্ডা কাটা কি আমার কাড়া তো কোনো বাঁধাও থাকে না।
আমাদের কাড়ার জোড়া
মানে আজকে সম্পূর্ণ ফুল আপডেট হয়ে গেল।
ফুল আপডেট আছে।
তো আগের দিনে বলে দিয়েছি, যে যার কাড়াকে ডাং দেখাবে ওটা মানে যদি আমাদের কমিটির কাড়ায় ডাং দেখায় ভিডিও প্রমাণ হয় তাহলে কমিটির টাকাটা গুনে দিতে হবে যার যত ধরা আছে। আর যদি বিরোধী কাড়ায় ডাং দেখায় তো বিরোধী কাড়া মালিক জিতলেও পয়সা পাবে না।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে আজকে কোন কোন মালিকের সাক্ষাতে আছি আর কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে এনাদের কমিটি বসেছে, কিসের নিয়ে হবে কি আপডেট আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচিত বলুন।
আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, আজকে আপনাদের ঘুরে আবার কমিটি গঠন এক জায়গায় দেখাচ্ছে, তো এটা কিসের নিয়ে হবে আজকের আপডেটটা?
এটা মানে আজকের আপডেটটা আমাদের যেটা ভাদরের দুদিনে কনফার্ম সব করা দিবার ছিল, তো সেটা কারণ বছর আমরা জলের কারণে বসতেও পারিনি, আমাদের একদিন পার হয়ে গেল। হ্যাঁ, এক দুদিন।
যাই হোক, এক দুদিন মানে পার হয়ে গেল, মানে এটার ব্যাপারটা একটু আলাদা হয়েছে, কারণ পরবের মৌসুমটাও ছিল আর ওইদিকে আড়াবাইয়ের দিকে Kara Larai ছিল,
হ্যাঁ, ওই Kara Larai ছিল আড়া বাজাতে, ওই জন্য মানে আমাদের দেওয়া হইল না সেদিন। তো আজকে সেইগুলা কনফার্ম করা হবে সবগুলা।
মানে যতগুলো বাকি আছে।
হ্যাঁ, যতগুলা বাকি আছে।
যাই হোক, দিনটা কতদিনে আছে?
দিনটা আছে আমাদের 30শে আশ্বিন।
30শে আশ্বিন। আর মোট কোটি কাড়ার খেলা?
মোট আমাদের 7টি কাড়া খেলা।
7টি কাড়ার খেলা, তার মধ্যে কি দু একটিও হয়েছে জোড়া?
আমাদের 3টে আগে জোড়া হয়ে গেছে।
3টি জোড়া হয়ে গেছে। আচ্ছা, তাহলে বাকি আছে এখন আপাতত 4টি।
4টি আছে।
এইখানের নিয়মাবলীগুলো একটু বিস্তারিতভাবে তুলে ধরুন।
নিয়মাবলী হচ্ছে আমাদের জেলা কমিটি, কর কমিটি সব উপস্থিত থাকবে, নিজের মেলা করে পার করবে। কাড়ার সাথে দুজন আর মালিক একজন, তিনজন থাকবে। মেলায় মদ ভরা নিষিদ্ধ থাকবে।
আপনাদের তো মোট 7টি কাড়া, তার মধ্যে 3টি হয়ে গেছে জোড়া, তো যে বাকি 4টি আছে কত নম্বর কাড়া বটা, তাতে কোটি করে আধার কার্ড পড়েছে, একটু বিস্তারিতভাবে বলে দেন।
হুম হুম আমাদের 3 নম্বরটি বাকি আছে হেলকু কুমার, ওর সাথে আধার কার্ড পড়েছে জগদীশ মাহাতো পতটি আর তিলোচন মাহাতো লালবাজার। আমাদের দুটি পড়েছে 3 নম্বর কাড়ায়।
আচ্ছা, দুটি, ঠিক।
আমাদের 5 নম্বর কাড়ায় পড়েছে 3টি আধার কার্ড, পড়ারি সঞ্জয় আর সীমাটার গ্রামটা, সীমাটার ভাই নামটা বলতে পারছি নাই, সীমাটার আর গোসাইডের শম্ভু কুমার।
আচ্ছা, আর পড়াটি সঞ্জয় কুমার নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর 6 নম্বর হচ্ছে একটু ভূঁইয়া, ওর সাথে একটি নাম পড়েছে মানে পার্বতী গোপ না কি, পার্বতী গোপ শ্যামপুর, যেটা মফস্বল।
আচ্ছা
আর সাথে পড়েছে রেংটু কুমার, তার মধ্যে দুটি নাম পড়েছে, একটি পড়েছে ঘাগরজুড়ি আর একটা পড়েছে মুটুকোড়া রামপ্রসাদ।
আচ্ছা, কাগজজুড়ির মালিকের নাম জানা নাকি?
নামটা খেয়াল আসছে না।
এরপর মাঠের নিয়ম কানুনগুলো একটু বিশেষ করে বলে দেন।
মাঠের নিয়ম দুজনের বেশি প্রবেশ, মানে রসিক দুজনেই থাকবে, আর কি মানে কাড়া মালিক একজন তিনজন। আর মাঠের নিয়ম হচ্ছে তো আগের দিনে বলে দিয়েছি, যে যার কাড়াকে ডাক দেখাবে ওটা মানে যদি আমাদের কমিটির কাড়ায় ডাক দেখায়, ভিডিও প্রমাণ হয়, তাহলে কমিটির টাকাটা গুনে দিতে হবে যার যত ধরা আছে। আর যদি বিরোধী কাড়ায় ডাক দেখায় তো বিরোধী কাড়া মালিক জিতলেও পয়সা পাবে না।
আরো একটা জিনিস বলে, ওই ঝান্ডা গাড়াগাড়ির ব্যাপারে সেটা।
ঝান্ডা কাড়া গাড়ি আর বছর করেছিল আমাদের ঝান্ডা কাড়া কিছু নাই, কাড়ায় কাড়ায় ভাগাবো ঝান্ডা কাড়া কি, আমার কাড়া তো কোনো বাঁধাও থাকে না,
হ্যাঁ, ওইগুলো থাকে। হ্যাঁ, যাই হোক, ওটা মানে অনেক লোকেই বলে বলে পাছে কোনো আর একটা মাঠটাকে বাঁধিয়ে দিয়েছে নাকি।
বাগাইলে তো কি আছে। না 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 ওগুলো নাই, না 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 কোনো বাঁধা বাঁধি নেই, দেখেছো না আর বছর ঝান্ডা গাড়া নেই, গাড়ি কাড়া যদি লড়ে তো আটকাতে পারবে।
তো
নমস্কার, আমার নাম বুলেট মাঝি, গ্রাম কুদাগাড়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাক, আপনাদের আসরে থাকছে মোট 7টি কাড়া।
হ্যাঁ,
তার মধ্যে একবারে প্রথম থেকে বলে দেন কোন মালিকের নামে আছে ছাড়া আর কোন মালিককে দিয়েছেন জোড়া আর সাথে কত আছে প্রাইজ জোড়া।
প্রথম 1 নম্বর হচ্ছে গৌতম কুমার, তার সাথে জোড় হয়েছে কঙ্ক মাঝি, 51,000 টাকার প্রাইজ আছে জাঙ্গিতিরি।
কুমকুমাজি জাঙ্গিদিরি,
2 নম্বর আছে বনমালী মাঝি, তার সাথে জোড় হয়েছে চক্রধর মাহাতো পলাশডি, তার সাথে 51,000 টাকা প্রাইজ আছে। 3 নম্বর হচ্ছে হেলকু কুমার, তার সাথে জোড় হয়েছে তিলোচন মাহাতো লাল বাজার, আজকে নতুন হইলো এটা, প্রাইজ আছে 25,000 টাকা।
মানে আজকে এটা নতুন করে হইলো।
4 নম্বর হচ্ছে সন্তোষ কুমার, তার সাথে জোড়া হয়েছে মকু মাহাতো লাউ জোড়া, প্রাইজ আছে 25,000 টাকা। 5 নম্বরে জোড় হয়েছে শম্ভু কুমার গুসাইডি, তার সাথে প্রাইজ আছে 5,000 টাকা। তার বাদে আছে
5 নম্বরের কমিটির মালিকের কোন কাড়া বলে?
আদিত্য কুমার,
আদিত্য কুমারের সাথে জোড়টা হয়েছে।
শম্ভু কুমার গুসাইডি, তার সাথে প্রাইজ আছে 5,000 টাকা। তার বাদে 6 নম্বর আছে বিষ্টু ভূঁইয়া, তার সাথে জোড় হয়েছে পার্বতী গোপ শ্যামপুর, তার প্রাইজ রয়েছে 5,000। তার বাদে র্যাংটু কুমার, তার সাথে জোড় হয়েছে রামপ্রসাদ কুমার মুটুকুড়া, তার প্রাইজ রয়েছে 5,000। এই হচ্ছে আমাদের কাড়ার জোড়া,
মানে মানে 7টি কাড়া আজকে সম্পূর্ণ ফুল আপডেট হয়ে গেল।
ফুল আপডেট আছে।
যাই হোক, এরপরে বলুন যে কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে মাঠে কোটার মধ্যে 1 নম্বর কাড়া ছাড়াবে বা কোন দিকে থেকে খেলাটা আরম্ভ হবে?
ওটা চেষ্টা করে 10টার মধ্যেই কাড়া ছাড়ার চেষ্টা করে, 10টা হলে 10:30টার মধ্যেই কাড়া ঢুকে যাবে,
এক নম্বর কাড়া বিশেষ করে যেমন টাইমে ঢুকে 10টা থেকে 10:30,
হ্যাঁ সেই
মধ্যেই ঢুকে যাবে।
তার আগে যদি চালু হয় তাও ভালো, যদি না চালু হয় তো যেমন 10টা থেকে 10:30টার মধ্যে 1
টাইমে ঢুকবে
বস
নম্বর কাড়া ঢুকে,
ঢুকে।
বস,
হ্যাঁ
এটা আছে।
হ্যাঁ,
যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন আর কি।
দর্শককে বলছি যে 9:30টার মধ্যে চলে আসে সব, 10টার মধ্যে আমাদের কাড়া ছাড়ান যাবে। ভালোভাবে নিজের মেলা মতন সবাই পার করাবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আর আমাদের যে মোটামুটি 4টি কাড়া 5000 করে দেওয়া ছিল, এগুলো তো অফার দেওয়া ছিল, তো 4টি কাড়ারে আপনারা দেখবেন ভিডিও কঙ্কম আছে এখনো কোনোটি হার নেই, তাকে আমরা জোড়া দিয়েছি। 2 নম্বরে যেটা চক্রধর মাহাতো, ও 31,000 রিসেন্ট জিতেছে বলে ওকে জোর দিয়েছি। যেটি হেলকু কুমার, তার সাথে তিলোচন মাহাতো লালবাজার, এখনো কাড়াটি হার নেই, আর জয়ী হয়ে আছে বলে আমরা দিচ্ছি, নতুন করে দিলি।
আর ওনারা জয়ী হয়ে আছে আজকে, যেটি নতুন করে হইলো।
সন্তোষ কুমার যেটি মুকু মাহাতো, ও হার নেই। মানে আপনারা বুঝতে পারছেন কেমন মেলা হবে। হার কাড়াকে আমরা এই 4টি অন্তত নাইন দিব।
যাই হোক, আর মাথা জোড়ার ব্যাপারটা তো কমিটির পক্ষ থেকে ওটা তো বলাই আছে আগে, 1 নম্বর 2 নম্বর যদি মাথা না জুড়ে, আর বাকিগুলো তখন মানে
ওটা বলাই আছে, ওটা 51,000 করে, ওটা তো মানে দিতে হবে। মাথা কমিটির কাড়া যদি মাথা না দেয় তার আগে তো হাফ করে দিতে হবে ভাই।
আর কোন কাড়ায় কি অফার আছে একটু বলে দেন।
অফার আছে আমাদের যেটা ওই 4 নম্বরে 100 করে পার মিনিট, দুজন দেবে, দুটা কাড়া মানে দুটা রসিক।
আচ্ছা, তো এটা যাই হোক, আর মালিকগুলোর নামটা যদি একটু বলে দিতে গেলে ভালো হতো।
আর একটা রূপার চেনও আছে। মালিক গুলার নাম হচ্ছে বামপদ
বামাপদ মাঝি,
মাঝি, আর কি মনে হচ্ছে বিপদ কুমার।
বিপদতারণ কুমার। আর চেনটাকে দিছে
চেনটা আছে ওই হারাধন।
আরাধন কুমার। তো চেনটা মানে একইটা দিবে?
এটা দেবো 4 নম্বর কাড়া মালিক কি।
আচ্ছা, মালিকের জন্য এটা। আর বিশেষ করে 1 2 নম্বর কাড়ায় কোনো কিছু অফার আছে?
অফার আছে মানে খুঁটা দিলে 5000 যেটা বললো, আর মাথা দেওয়ার পরে 5000,
হ্যাঁ, মাথা না দিলে ওই 5000 পাবেন না।
আর মাথা না দিলে 5000 পাবে কি?
যাই,
মানে ওর 10,000 ও মাথা দিলে, আর ভাগালে ওইটা সমেত 51,
হ্যাঁ। আর বাকি যে কাড়াগুলো আছে ওই তিনটা
বাকিগুলো 5000 করে মাথা দিলে পাবে।
এ আছে আপডেট।
হ্যাঁ,
যাই হোক, সকাল সকাল যেমন সবগুলো পৌঁছে আসে।
সবগুলা পৌঁছেছে। আমরা 10টার মধ্যে কাড়া ঢোকান দিব। আমাদের তো দুটি 1 নম্বর কাড়া এখন 30-এ মানে 30শে আশ্বিন।
দিনটা আরেকবার বলে দেন কতদিন আছে। 30। নমস্কার, আপনারা অবশ্যই ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে ইনাদের বর্তমানে যে 4টি কাড়া বাকি ছিল সেই কাড়াগুলো হইলো জোড়া, আর তাতে কোন কোন মালিক পেয়েছে জোড়া, সাথে কত আছে প্রায় যারা অবশ্যই নিজের মুখে ইনারা বলেছেন মালিকরা। তো দিনটা হচ্ছে ভুলবেন নাই, 30শে আশ্বিন, দলে দলে এসে নিয়ে এই কুদাগাড়া আসরে সবাই মিলে যোগ দিন আর সাফল্যমণ্ডিত করে তুলুন এই মেলাটিকে। যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।